আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে স্বাগত জানাচ্ছি পাকিস্তান ট্যুর এবং ভিসা রিলেটেড আরও একটা নতুন ভিডিওতে। বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে বাংলাদেশিরা কি পাকিস্তান সড়ক পথে যেতে পারবে কিনা, ঠিক যেভাবে বাংলাদেশিরা নেপাল যেতে পারে, যেভাবে ভুটান যেতে পারে ট্রানজিট ভিসা নিয়ে, সেভাবে কি পাকিস্তান যেতে পারবে কিনা। তো যদিও বা এই বিষয়ে আমার বেশ কয়েকটা ভিডিও আছে, তারপরও আজকে পুরোপুরি আপডেট ডাটাগুলো নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হলাম আমি। তো আপনি অবশ্যই পারবেন, না পারার কিছুই নেই, কারণ পৃথিবীতে অনেক ভ্রমণকারী আছে যারা একটা সাইকেলে করে পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরে বেড়াচ্ছে, যারা একটা মোটর সাইকেল নিয়ে পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরে বেড়াচ্ছে, কার নিয়ে বিভিন্ন দেশ ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, এটা সত্যি যে ভারত আপনাকে এক্ষেত্রে ট্রানজিট ভিসা দেবে না, তবে ট্রানজিট ভিসা না দিলেও যাওয়ার কিছু উপায় আছে যেগুলো অবলম্বন করলে আপনি যেতে পারবেন। সেই উপায়গুলো কি আমি আজকে আপনাকে বলে দেবো। প্রথমত আপনাকে যে কাজটা করতে হবে, অবশ্যই দুটি দেশেরই ট্যুরিস্ট ভিসা নিতে হবে এবং অবশ্যই ভিসাগুলো হতে হবে double entry visa. Double entry visa কেন সেটা আমি বলছি একটু পরে। আপনাকে প্রথমত ভারতের ভিসার জন্য আবেদন করতে হবে, কারণ বাংলাদেশ থেকে এখন ভারতের ভিসা পেতে অনেক বেশি সময় লাগে, কিন্তু পাকিস্তানের ভিসা পেতে বেশি সময় লাগে না। পাকিস্তানের ভিসা পাওয়ার জন্য আপনাকে তেমন একটা হ্যাসেল পোহাতে হবে না। আর আপনার পাসপোর্টে যদি ভারতীয় ভিসা পূর্ব থেকেই থাকে তাহলে কিন্তু পাকিস্তান কোনোভাবে ঝামেলা করবে না, খুব ইজিভাবেই দিয়ে দেবে। এমনকি আপনার ভাগ্য ভালো হলে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি ভিসা পেয়ে যাবেন। আর পাকিস্তানের ভিসাটা যেহেতু ই ভিসা, সেহেতু আপনাকে তাদের হাই কমিশনেও যেতে হয় না, হাই কমিশনে যাওয়ার কোনো প্রয়োজনও নেই। আপনি রীতিমতো ঘরে বসে অ্যাপ্লাই করবেন, ঘরে বসে সব কিছু পেয়ে যাবেন। তো দেখা যাচ্ছে যে বাংলাদেশ থেকে যদি আপনি বিমানে পাকিস্তান ভ্রমণ করেন, সেক্ষেত্রে বিমান ভাড়ায় এক লক্ষ টাকার উপরে লেগে যাবে। আর যদি আপনি সড়ক পথ ব্যবহার করে আপনি পাকিস্তান যেতে চান, তাহলে হয়তো বিশ পঁচিশ হাজার টাকার মধ্যে ভ্রমণ শেষ করে আপনি আবার বাংলাদেশে ফেরত আসতে পারবেন। তো এই পুরো প্রক্রিয়াটা এখন আমি আপনাদেরকে জানাবো। তো আপনি যখন দুই দেশের ভিসা পেয়ে যাবেন তখন আপনি অবশ্যই ভারত চলে যাবেন। এক্ষেত্রে বলে রাখি, আপনি যদি বিমানে যান বা ট্রেনে যান বা বাসে যান, যাতেই যান না কেন, আপনি টিকিটগুলো অবশ্যই সংরক্ষণ করবেন। এরপরে আপনি কলকাতা যাওয়ার পরে আপনি যে হোটেলে উঠবেন সেই হোটেল থেকে একটা সি ফর্ম নিয়ে নেবেন, এবং আপনি যদি বাংলাদেশ থেকে বুকিং করে যান হোটেল, তাহলে অবশ্যই সেই সমস্ত হোটেলগুলোতে সি ফর্ম পাবেন, অথবা যদি না থাকে তাদেরকে হয়তো দু একশো টাকা দিলে তারা সি ফর্মের ব্যবস্থা করে দেবে। তবে মানসম্মত যে সমস্ত হোটেলগুলো আছে সমস্ত হোটেলে সি ফর্ম পাওয়া যায়। সি ফর্ম এমন কিছুই না, আপনার পাসপোর্টে যে সমস্ত ডাটাগুলো আছে সেগুলোই পূরণ করতে হবে, এবং এটা লাগবে হচ্ছে আপনার এফ আর আর ও কর্তৃক এক্সিট পারমিশন নিয়ে পাকিস্তান যাওয়ার জন্য। এবং এই এক্সিট পারমিশনটা কিন্তু আপনাকে এফ আর আর ওই দিবে। এফ আর আর ও হচ্ছে ফরেন রিজিওনাল রেজিস্ট্রেশন অফিস, অর্থাৎ এইখান থেকে যত ফরেনাররা আছে ভারতে তাদের বিভিন্ন রকম সমস্যাদির মানে সমাধান করা হয় এবং তাদের ভালো মন্দ দিকগুলো দেখা হয় এবং তারা যদি এক দেশ থেকে আরেক দেশে যেতে চায়, অর্থাৎ ভারতের ভূমি ব্যবহার করে অন্য কোনো দেশে যেতে চায়, তাহলে এখান থেকেই আপনাকে এক্সিট পারমিশনটা নিতে হবে। তো বন্ধুরা, যখন আপনি ভারত পৌঁছে যাবেন, আপনি যখন কলকাতা পৌঁছে গেলেন, আপনি সি ফর্মটা নিয়ে নিলেন। সি ফর্মটা নেওয়ার পরে আপনি যে সমস্ত কাজগুলো করবেন সেটা হচ্ছে আপনার পাসপোর্টের প্রথম দুই পেজের স্ক্যান কপি করবেন। এরপরে ভারতের যে ভিসাটা আপনি যে ডেটে গিয়েছেন, অর্থাৎ যেখানে সিল মারা আছে, এই পেজগুলো আপনি স্ক্যান করবেন। এরপরে আপনার ন্যাশনাল আইডি কার্ড স্ক্যান করবেন। আপনার যে টিকিটের কথা বলেছিলাম সেই টিকিটগুলো আপনি স্ক্যান করবেন। এরপর আপনার যে সি ফর্মটা, সেই সি ফর্মটা আপনি স্ক্যান করবেন এবং এগুলো স্ক্যান করে পিডিএফে কনভার্ট করবেন। এবং তারপরে আপনি যদি কলকাতাতে থাকেন, কলকাতা যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আপনি এফআরআরও বরাবর আপনি পাকিস্তানে এক্সিটের জন্য আপনি আবেদন করবেন এবং আবেদনে অবশ্যই আপনাকে উল্লেখ করতে হবে যে আপনি কেন পাকিস্তান যেতে চান। তো সেক্ষেত্রে অবশ্যই আপনি লিখবেন ট্যুর। এবং এক্ষেত্রে বলে রাখি যে হয়তোবা ইমিগ্রেশন বা যে কোনো জায়গায় আপনাকে জবাবদিহিতার আওতায় আনা হতে পারে যে আপনি কেন যেতে চাচ্ছেন। আপনার উত্তর হবে একটাই, আপনি জাস্ট ট্যুরের জন্য যেতে চাচ্ছেন। এতে যদি আপনার পারমিশন মেলে তাও ভালো, না মিলে তাও ভালো, কিন্তু আপনি এর বাইরে কোনো কথা বলবেন না। আপনাকে তারা নানাভাবে প্ররোচিত করার চেষ্টা করবে, কিন্তু আপনি এই উত্তরের বাইরে মোটেও যাবেন না। তো যখন আপনি এই আবেদনটা আপনার কম্পিউটারে করা শেষ হবে, তারপরে সেই আবেদনের একটা কপি আপনাকে আপনার মেলে দেওয়া হবে। সেগুলো আপনি অবশ্যই প্রিন্ট করে কলকাতা থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা দেবেন। অর্থাৎ দিল্লিতে যে এফআরআর ওর হেড অফিস আছে, সেই হেড অফিসের উদ্দেশ্যে আপনি রওনা দিবেন এবং সেখানে এই সমস্ত পেপারসগুলো জমা দেওয়ার পরে আপনার মূল প্রক্রিয়াটা শুরু হবে। এবং এইখানে কাগজ জমা দেওয়ার পরে আপনার এক্সিট পারমিশন মিলতে দুই থেকে চোদ্দ দিন সময় লাগতে পারে। তো সাধারণত চার পাঁচ দিনের মধ্যে হয়ে যায়। তারপরে যদি বেশি সময় লাগে সেই সময়টা আপনাকে কিন্তু ভারতে থাকতে হবে। এরপরে যখন আপনার এক্সিট পারমিশন মিলে যাবে তখন আপনাকে যেটা করতে হবে, সেখান থেকে সোজা আপনাকে চলে যেতে হবে অমৃতসর, অমৃতসরের অগা বর্ডার, এবং অগা বর্ডার থেকে আপনাকে ইমিগ্রেশন কমপ্লিট করে আপনাকে পাকিস্তানে যেতে হবে। এখানে বলে রাখি, পাকিস্তানে যাওয়ার পরে হয়তো বা আপনাকে সি ফর্ম নামের একটা ফর্ম দিতে পারে, তবে সবাইকে এটা দেয় না, খুব কম লোকজনকে দেয়। এই ফর্মটা নিয়ে আপনাকে পূরণ করে আপনাকে সেই অগা বর্ডারস্থ যে স্থানীয় পুলিশ স্টেশন আছে সেই পুলিশ স্টেশনে আপনাকে ফর্মটা জমা দিতে হবে। এবং তারপরে আপনি পাকিস্তান ভ্রমণ করে আবার যখন আপনি ব্যাক করবেন তখন আপনাকে সেই ফর্মটা আবার এখানে এসে উঠিয়ে নিতে হবে এবং আরও একটা ফর্ম জমা দিতে হবে। সেই ফর্মটার নাম হচ্ছে বি ফর্ম।
তো আপনাদেরকে বলেছিলাম যে double entry visa, double entry ভিসাটা কেন লাগছে? কারণ আপনি পাকিস্তানে গেলেন, কারণ আপনি পাকিস্তানে গেলেন, আবার আপনি ব্যাক করলেন, কারণ ইন্ডিয়াতে তো আপনাকে আবারও এন্ট্রি করতে হচ্ছে। তো ঠিক যেভাবে আপনি ইমিগ্রেশন করে গিয়েছিলেন ঠিক সেইভাবে আপনি ইমিগ্রেশন করে আবারও ইন্ডিয়াতে প্রবেশ করবেন, তারপর আপনি ইন্ডিয়া থেকে বাংলাদেশে চলে আসবেন। তবে এক্ষেত্রে আপনাকে বলে রাখি যে আপনি যদি আপনার ফ্রেশ পাসপোর্ট হয় তাহলে আপনি অবশ্যই পাকিস্তান যাবেন না। কমপক্ষে যদি চার পাঁচটা দেশের ভিসা থাকে আপনার পাসপোর্টে তাহলে সেক্ষেত্রে আপনি যাবেন। আর যদি এটা ফ্রেশ পাসপোর্টে যান, পাকিস্তানের কোনো সমস্যা নেই, আপনাকে ভিসা দিবে। কিন্তু একটা কথা মনে রাখবেন যে এক্ষেত্রে আপনাকে ইমিগ্রেশনে অনেক ধরনের জবাবদিহিতার মুখোমুখি হতে হবে, কারণ পাকিস্তানের সাথে ভারত বা বাংলাদেশ কারোরই কূটনৈতিক সম্পর্ক ভালো না। সুতরাং এই বিষয়টাকে কেন্দ্র করে হয়তো বা আপনাকে এক্সট্রা জবাবদিহিতা করতে হতে পারে এবং পরবর্তীতে হয়তো ভারত আপনাকে কোনো প্রকারের ভিসা নাও দিতে পারে। সুতরাং জীবন আপনার, সিদ্ধান্ত আপনার। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।